লোক যেতেই পারেনি, কেউ আবার ইট দিয়ে মধ্যে সে রাস্তা তো যেতেই পারেনি। আবার পাড়া থাকতে মোরাম নিয়ে ইট বিছানা, তো এই দর একবার কাদো করে দিচ্ছে।
এই স্কুল, এই রাস্তা দিয়ে তো স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে।
সবাই সবাই, এটাই মেন রাস্তা তো, এটাই হচ্ছে মেন রাস্তা। মোদের ঘোল ভিতরে তো কটা লোক যায়, এইটি রাস্তাতে সব।
আপনাদের বাড়িতে যদি রোগী হয়, মানে তাদেরকে নিয়ে যান?
কি করবো, দোলাই করে কাঁধে করে খাট তৈরি করে নিয়ে যেতে হয়।
আপনার এই রাস্তার মানে এই গ্রামেই বাড়ি?
মোর এই গ্রামেই পাড়ায় বাড়ি, এই তো সামনে
কি নাম আপনার?
শিখাগড়ায়।
8টা থেকে 9টা গ্রাম বলছে, কিন্তু নয়। ঠিকই আছে।
দাদা দেখা পোস্টটা দেখা ও তো কিন্তু হবে কবে?
কতটা সমস্যার সম্মুখীন, কি বলবেন?
সমস্যা বলতে প্রচুর পরিমাণে সমস্যা। ছাত্রছাত্রীরা তো এই বর্ষার 3 মাস বোধহয় 8 দিন 10 দিন স্কুলে যায়, আর কোনো স্কুলেই যেতে পারেনি ছাত্রছাত্রীরা। আর অন্যান্য মানুষের তো সমস্যার কথা বলাই যায় না। মানে রাস্তা পারাপারের ক্ষেত্রে তো রুগী থেকে শুরু করে সবারই প্রচুর পরিমাণে কষ্ট।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে?
এটা তো অন্তত 8 থেকে 9টা গ্রামের মানুষ যাতায়াত করে এবং এটা আমাদের প্রধান রাস্তা। আর অন্য কোনো রাস্তা সেরকম প্রধান নয়, এটা দিয়েই বেশিরভাগ মানুষ যাতায়াত করে।
রাস্তা সারাইয়ের ব্যাপারে প্রশাসনিক স্তরে কোনো উদ্যোগ নিয়েছেন বা আপনারা কাউকে জানিয়েছেন?
অনেক উদ্যোগ নিয়েছি, অনেক পার্টিতেও বলা হয়েছে, পার্টিরা পার্টির মতো থাকে, ভোটের সময় পার্টি, আর অন্য সময় পার্টির কোনো কাজই নেই।
কি নাম?
উত্তম কুমার দাস।
কি নাম আপনি?
আমার নাম নিতাই মাইতি।
আচ্ছা, কতদিন ধরে এই রাস্তা খারাপ আছে?
এই 4-5 বছর।
তো এই রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত?
এই ক্ষীরাই বাজার থেকে কুঞ্জপুর বাজার।
কতগুলো গ্রামের মানুষ এই রাস্তাতে যাতায়াত করে?
হ্যাঁ, 9টা 10টা গ্রামের মানুষ যাতায়াত করে।
রাস্তা সারানোর ব্যাপারে কাউকে জানিয়েছেন?
বহু লোককে জানানো হয়েছে, কেউ কিছু কেয়ার দিচ্ছে না। ভোটের সময় এলে হাঁ করে দেবো, হাঁ করে দেবো করে ভোটটা দিয়ে দাও, ভোট দিয়ে চলে এলো, বাস যে যার ঘর ঢুকে গেল।
কতটা সমস্যার সম্মুখীন?
এখন দেখতে পাবো পড়ছে সাইকেল না চলছে, না চলছে চটি, খালি পায়ে চলতে অসুবিধা, কারণ মোরাম একটু একটু যে মাটির ভিতরে আছে সেটা পায়ে ফুটতিছে, খালি পায়ে চলা যাচ্ছে না, চটিও চলছে না, এই অবস্থা।
আচ্ছা, কতদিন ধরে এই রাস্তা খারাপ আছে?
এটা 5 বছর হয়ে গেল এরকমই রাস্তা এইভাবে আছে।
কোথা থেকে কোথা পর্যন্ত এই রাস্তা?
আমাদের খিরাই হাই স্কুল থাকতে একদম সেই কুঞ্জপুর পর্যন্ত।
কতগুলো গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
গ্রামের বলতে বহু গ্রামের মানুষ যায়, 8 নম্বর 7 নম্বর এটা দিয়ে পাস খায় সবাই।
এই রাস্তা সারানোর ব্যাপারে কি কাউকে জানিয়েছে?
জানানা হচ্ছে, সব নেতা আসতেছে ভোটের সময়, আইলেই ভোট বলো, ভোট দাও আমরা ঠিক করবো,
কিন্তু এখনো পর্যন্ত কোনো, কতটা কষ্টের মধ্যে যাতায়াত করতে হয়?
কোনোই নেই না। এতে যা বাড়ানো যাচ্ছে নি তো, রুগী নিয়ে এত করে নিয়ে যেতে হয় না, মাথায় করে মানে খায়ার উপরে দোলাই করে নিয়ে যেতে হচ্ছে, দোলাই করে নিয়ে যেতে হচ্ছে রুগীকে। এই 4টা রুগী এই দোলাই করে নিয়ে যেতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম খিরাই দুয়ারি করে, অমলেন্দু দুয়ারি।